নমস্কার, কেমন আছেন সবাই? গ্রিন গ্রাম অ্যান্ড কুকিং চ্যানেলের আরও একটি নতুন রান্না নিয়ে আমি চলে এসেছি। আর আমি আজকের বানাতে চলেছি একদম নতুন ধরনের নতুন পদ্ধতিতে চিকেন রান্না। আজকের আমি ওল দিয়ে চিকেন রান্না করব। তো দেখুন, এখানে ওল নিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে বড় বড় করে কেটে নিয়েছি। তো আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 1 কেজির ওজনের চিকেন ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, একটু চিনি দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। চিনিটা একটু লাল হবে ততক্ষণ আমি অপেক্ষা করব। এবার চিনিটা লাল হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে।
মেয়েগুলোর কথা বলছি।
দেখুন, আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিকেন। চিকেনটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে চিকেনটা ভেজে নেব। এভাবে চিকেন রান্না করলে চিকেনটা খুব সুস্বাদু হয়। প্লিজ বাড়িতে আপনারা এইভাবে ট্রাই করবেন। ঠিক যেভাবে আমি করছি ঠিক এইভাবে রান্না করলে চিকেনটা একদম নতুন অন্য স্বাদে খেতে লাগবে। আর গরম ভাতে সবাই খুব পছন্দ করবে এই রান্নাটা। আপনারা আলু দিয়ে চিকেন খেয়েছেন, পেঁপে দিয়ে অনেক রকমভাবে চিকেন রান্না করেছেন, কিন্তু এভাবে যারা যারা এখনও করেননি প্লিজ এইভাবেই রান্নাটা করবেন, তাহলে নিরাশ হবেন না।
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি এখানে শিল নোড়া দিয়েই মশলাটা বেটেছি, আমি এখানে কোনো মিক্সার ব্যবহার করিনি। এবার আমি মশলাটাকে ভালো করে মাংসের সঙ্গে কষিয়ে নেব। এইভাবে ভালো করে বারবার নাড়িয়ে নাড়িয়ে চিকেনটাকে এইভাবে রান্না করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এইভাবে রান্নাটা আরও কিছুক্ষণ করতে হবে। এবারে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ 1.5 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমার আছে তাই দিলাম, আপনাদের যদি না থাকে না দিলেও চলবে। দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ। এবার দিয়ে দেবো আমি ওল। ওলের টুকরোগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
প্লিজ যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিকে অল করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর প্লিজ কমেন্টে জানাবেন যে আজকের রেসিপিটা কেমন লাগলো, আর লাইক করতে কেউ ভুলবেন না। এইভাবে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্নার পরে ঢাকা খুলে আবারও ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল।
সে তারা না বলুন। বাবারে, উনি সবার কত দেখতেছে।
আমি চিকেনটা একটু ঝোল ঝোল রান্না করব, তাই একটু বেশি পরিমাণে জল দিলাম। দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে।
তা সে কি করলো মালপত্রগুলো?
দিয়ে ভালো করে ফুটিয়ে এইভাবে 2 থেকে 3 বার ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আমার চিকেনটা আরেকটু হবে, আবারও আমি কিছুক্ষণ রান্না করে নেব।
কে?
দেখুন আমার রোলটা পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। চাইলে আপনারা গোটা গরম মশলা বেটে দিতে পারেন। আমার কাছে গরম মশলার গুঁড়ো ছিল, তাই আমি গুঁড়ো গরম মশলা ইউজ করেছি। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। প্লিজ আজকে রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্টে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।